চট্টগ্রাম নগরীর ভিআইপি টাওয়ারের নিচে রয়েছে বিশাল খোলা জায়গা। সেখানে ঢুকতেই থমকে দাঁড়াতে হয়। থরে থরে সাজানো রয়েছে চালের বস্তা, পাশে রয়েছে ডালের বস্তার স্তূপ। কিছু দূর যাওয়ার পর চোখে পড়ল তেল, চিনি, লবণ সহ নানা ধরনের খাবারের স্তূপ। দল বেঁধে কেউ বস্তায় ভরছেন এসব দ্রব্য, কেউ বা আবার ব্যস্ত সেসব বস্তা বেঁধে রাখতে। স্বেচ্ছাশ্রমে মনের আনন্দে কাজ করে যাওয়া এই মানুষগুলোর কেউ শিক্ষার্থী, কেউ বা শিক্ষক, আবার কেউ বা চাকরিজীবী। সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশ এর নেয়া কর্মযজ্ঞের চিত্র এটি। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় পানিবন্দী ৬ শতাধিক মানুষকে উদ্ধার করেছে চট্টগ্রাম ভিত্তিক এই সেবামূলক প্রতিষ্ঠান। বর্তমানে বন্যা দুর্গত অর্ধ লক্ষাধিক মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণের কাজ করছে প্রতিষ্ঠানটি। ইতোমধ্যে প্রায় ৪০,০০০ দুর্গত মানুষের হাতে তুলে দিয়েছে ত্রাণ সামগ্রী। প্রতিষ্ঠানটির পরবর্তী লক্ষ্য বন্যায় ক্ষতিগ্রস্ত অন্তত ১,০০০ পরিবারের মাথা গোঁজার ঠাঁই করে দেওয়া। প্রতিষ্ঠানের চেয়ারম্যান হেলাল উদ্দিন জানান, দেশের যে কোনো দুর্যোগে আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন ঝাঁপিয়ে পড়ে। বর্তমান বন্যা পরিস্থিতিতেও এর ব্যতিক্রম হয়নি। আমাদের স্বেচ্ছাসেবকরা মৃত্যু ঝুঁকি নিয়ে বন্যার শুরুতেই ৬ শতাধিক মানুষকে উদ্ধার করেছে। বর্তমানে আমরা বন্যার্তদের মাঝে ভালোবাসার উপহার পৌঁছে দিতে কাজ করছি। আল মানাহিল ফাউন্ডেশন বন্যার শুরুতেই ১৬,০০০ মানুষের মাঝে শুকনো খাবার বিতরণ করেছে। ধাপে ধাপে আরও কয়েক হাজার বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণের জন্য কাজ করে চলেছে। প্রতিষ্ঠানটির স্বেচ্ছাসেবকরা বড় ও ছোট পরিবারের বিষয় বিবেচনা করে দুই ধরনের প্যাকেট তৈরি করছে। বড় পরিবারের প্যাকেটে থাকছে ৩৫ কেজির নিত্য প্রয়োজনীয় দ্রব্য, আর ছোট পরিবারের প্যাকেটে থাকছে ২০ কেজির দ্রব্য। এসব দ্রব্যের মধ্যে থাকছে চাল, ডাল, তেল, লবণ, চিনি, বিস্কুট, পানি ও খাবার স্যালাইন। এসব দ্রব্য যে কোনো পরিবারের ২ সপ্তাহ অনায়াসে চলে যাবে। হেলাল উদ্দিন জানান, আল্লাহ যদি সহায় থাকেন, এরপর আমাদের লক্ষ্য আছে ক্ষতিগ্রস্ত অন্তত ১,০০০ পরিবারকে মাথা গোঁজার ঠাঁই হিসাবে ঘর করে দেওয়া। আমাদের ডোনারদের অর্থের উপর এই প্রকল্পের আকার নির্ভর করবে। অনুদান বেশি আসলে এই সংখ্যা আরও বাড়বে। ১৯৯৮ সালে মানবসেবার লক্ষ্যে চট্টগ্রামের নানুপুর জামিয়া ইসলামিয়া উবাইদিয়ার তৎকালীন প্রধান পরিচালক মাওলানা জমির উদ্দিন এই প্রতিষ্ঠানটি গড়ে তোলেন। তার মৃত্যুর পর ৭ ছেলে বর্তমান আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন পরিচালনা করে আসছেন। করোনা মহামারীর সময় করোনায় মারা যাওয়াদের দাফন কাফন সহ সবকিছু করেই দেশজুড়ে আলোচনায় এসেছে প্রতিষ্ঠানটি। এরপর থেকে দেশের যে কোনো দুর্যোগে সম্মুখ সারিতে থেকে প্রতিষ্ঠানটি কাজ করে চলেছে।